দারুন দারুন হচ্ছে, দারুন দারুন। আসেন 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 আসেন। হ্যাপি হচ্ছে, হ্যাপি হ্যাপি। হ্যাঁ হ্যাঁ গেছে গেছে, হ্যাঁ সুন্দর।
ও সুন্দর
আরে এটা বল নিয়ে নড়াচড়া করে। হাই হাই।
খেল, সেই আকর্ষণীয় খেলা ফুটবল দেখতে পাচ্ছেন, খোটকাড়া আছে। তো আজকে খেলার নিয়মটা যে হাসান ভাই বুঝিয়ে দিচ্ছে কিভাবে খেলার নিয়মটা। তো আমরা হাসান ভাইয়ের কাছ থেকে শুনে আসবো যে খেলার নিয়মটা কি। ও হাসান ভাই, আজকে কি খেলা ভাই?
হ্যাঁ ভাই,
খোট টোট কাটিয়ে এই ফুটবল দিয়ে।
এই যে ফুটবল রাখছি, ঠিক আছে?
হ্যাঁ
এই ফুটবলটা নিয়ে এই যে ফাঁকা ফাঁকা জায়গা আছে না, কাকা, ফাঁকা জায়গার ভিতর দিয়ে এই ওই সাইড দিয়ে নিয়ে ঘুরে এসে এই জায়গায় এনে শেষ করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, টাইমের ভিতর।
হ্যাঁ হ্যাঁ
এই যে ভাইরা আছে, এটা হচ্ছে প্রতিযোগী। দাগে টাচ খেলে সমস্যা না, কিন্তু দাগের ভিতরে যদি চলে যায় তাহলে বাদ, বুঝা গেছে? হালকা টাচ হলে কোনো সমস্যা না, ওটা তো বোঝাই যাবে। হ্যাঁ, তাহলে আমার খেলা শুরু হচ্ছে। আর যে পারবে তার জন্য, সবার জন্য এক এক লিটার প্রাণ আপ, আর যে না পারবে তার জন্য হাফ লিটার মোজো।
মজু।
হ্যাঁ, বোঝা গেছে?
হ্যাঁ ঠিক আছে ভাই, আপনার নাম কি? খেলা ভালো করে বুঝছেন?
মোবাইল দিতে
আজকে কি পুরস্কার নেবেন? ফার্স্ট পুরস্কার। দেখা যাবে কি হয় আজকে। ঠিক আছে সবাই হাততালি সুপ্রিমের জন্য, হাততালি সবাই।
আচ্ছা, আপনার টাইম শুরু হচ্ছে। হ্যাঁ
খুব সুন্দর,
হ্যাঁ, সুন্দর সুন্দর সুন্দর, দারুন।
খুব সুন্দর,
ওয়াও, হ্যাপি হ্যাপি তো সুন্দর হচ্ছে। হাই হাই,
খুব সুন্দর,
হ্যাঁ দারুণ হচ্ছে কিন্তু, দারুণ।
খুব সুন্দর খেলা,
মাত্র ষোলো সেকেন্ড, সতেরো সেকেন্ড লাগতেছে। আসুক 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 আসুক, খুব সুন্দর, ওয়াও, দারুণ।
খুব সুন্দর, সবাই হাততালি, খুব সুন্দর খেলা খেলে কেমন লাগলো আজকে?
হাততালি হাততালি।
খুব খুশি। আপনার নাম কি? খেলা ভালো করে বুঝছেন? আজকে কি পুরস্কার নেবেন? ফার্স্ট প্রাইজ একবার তো নিচ্ছি।
ফার্স্ট প্রাইজ। হ্যাঁ রেডি দাদা, টাইম শুরু হচ্ছে।
ঠিক আছে,
হ্যাঁ এক মিনিট। হ্যাঁ হ্যাঁ সুন্দর সুন্দর। হ্যাঁ হ্যাঁ ভালো খেলা হচ্ছে কিন্তু, হাততালি সবাই।
খুব সুন্দর,
সুন্দর সুন্দর সুন্দর। হ্যাঁ হ্যাঁ অর্ধেক হয়ে গেছে, অর্ধেক হয়ে গেছে, অর্ধেক হয়ে গেছে। সুন্দর।
ও সুন্দর খেলা।
হ্যাঁ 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 অনেক সুন্দর হচ্ছে। যান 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 যান, টাইম কিন্তু প্রায় শেষের পথে।
যা যা যা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। সুন্দর হয়েছে।
পুরস্কার পেয়ে কেমন লাগলো? খুব ভালো। আবার খেলবেন তো আমাদের সাথে? আপনার নাম কি? শম্ভু রায়। খেলা ভালো করে বুঝছেন আজকে? আজকে কি পুরস্কার নেবেন? ফার্স্ট না সেকেন্ড? ফার্স্ট। ঠিক আছে, দেখা যাবে আজকে।
আচ্ছা দাদা রেডি? টাইম শুরু হচ্ছে। হ্যাঁ হ্যাঁ সুন্দর সুন্দর সুন্দর, হাততালি সবাই। শর্ট দেন, শর্ট দেন, শর্ট দেন, শর্ট দেন। না দেরি হচ্ছে না।
সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে।
খুব সুন্দর খেলা হচ্ছে, কে বলছে দেরি হচ্ছে?
তো টাইম কিন্তু লস হয়ে যাচ্ছে অনেক। সময় নাই কিন্তু বেশি, সময় নাই, সময় নাই, সময় নাই, সময় নাই। আসেন দাদা, পারি নাই, তারপর ওই যে প্রাইজ আছে। হ্যাঁ
কেমন লাগলো? খুব ভালো, আবার খেলবেন, ঠিক আছে, দেখা যাবে। আপনার নাম কি? অসীম। খেলা ভালো করে বুঝছেন? কি পুরস্কার নেবেন আজকে? না ফার্স্ট না সেকেন্ড এটা আচ্ছা দেখা যাবে কি পাওয়া যায়, ঠিক আছে।
ট্রাই করি নাকি? আচ্ছা আমরা টাইম শুরু। হ্যাঁ আস্তে, হাই হাই।
ফেল। কেমন লাগলো? আপনার নাম কি? খেলা ভালো করে বুঝছেন? আজকে কি পুরস্কার নেবেন আজকে? ঠিক আছে, দেখা যাবে কে।
আচ্ছা
সবাই হাততালি জোরে সরে।
রেডি? আপনি হাতে তালি দিবেন। নেন শুরু। টাইম শুরু হয়ে গেছে অনেক আগেই। সুন্দর হচ্ছে, যান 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 যান।
খুব সুন্দর হচ্ছে।
শর্ট টাইমে যাবেন, শর্ট টাইমে, শর্ট টাইমে। হ্যাঁ সুন্দর, আরো করিস। হ্যাঁ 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 খুব সুন্দর হচ্ছে।
কেমন লাগলো? আবার খেলবেন নেক্সট টাইমে, ঠিক আছে। আপনার নাম কি? খেলা ভালো করে বুঝছেন? কি পুরস্কার নেবেন আজকে? ফার্স্ট, দেখা যাবে কি ফার্স্ট।
টাইম শুরু হচ্ছে। হ্যাঁ রেডি? সুন্দর হচ্ছে, এটাই খেলা হচ্ছে।
কেমন লাগলো আজকে? তেমন ভালো লাগেনি আজকে। আপনার নাম কি? নজরুল। কি পুরস্কার নেবেন আজকে?
সেকেন্ড পুরস্কার নিবানি।
সেকেন্ড, ফার্স্ট, ফার্স্ট এক গিয়ে আজকে সেকেন্ড নেবো, ঠিক আছে।
সেকেন্ড পুরস্কার। আচ্ছা রেডি? টাইম শুরু। বুড়ো না পারলে কিন্তু খবর আছে।
না খেলা তো ভালো
ফেল।
পুরস্কার পেয়ে সেকেন্ড।
যা কইছিলাম তাই।
আপনার নাম কি? প্রান্ত বিশ্বাস। খেলা ভালো করে বুঝছেন? আজকে কি পুরস্কার নিতে হবে?
এই ফার্স্ট ইয়ার নাকি?
ফার্স্ট, আজকে দেখা যাবে কি হয়, ঠিক আছে।
আচ্ছা উনি ফার্স্ট নেবে, উনি কালকেও নিছিল। হ্যাঁ রেডি দাদা?
সুন্দর,
হ্যাঁ সুন্দর সুন্দর, দারুন দারুন হচ্ছে, দারুন দারুন। ওয়াও সুন্দর হচ্ছে, সুন্দর সুন্দর। আসেন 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 আসেন। হ্যাপি হচ্ছে, হ্যাপি হ্যাপি।
খুব সুন্দর খেলা।
অনেক সুন্দর হচ্ছে, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ গেছে গেছে, হ্যাঁ সুন্দর।
ও সুন্দর।
আরে এটা বল নি নড়াতে পারে না।
আসেন এনেন,
পুরস্কার পেয়ে কেমন লাগলো? আবার খেলবেন তো আমাদের সাথে? সবাই হাত তালি, খুব সুন্দর।
আসেন।
আপনার নাম কি?
আমার নাম গণপতি রায়।
খেলা ভালো করে বুঝছেন?
হ্যাঁ, বুঝেই ফেলছি,
পুরো বুঝে ফেলছে।
আজকে কি পুরস্কার নিতে হবে?
পুরো বুঝে ফেলছি খেলা।
হ্যাঁ
আজকে কি পুরস্কার নেবেন?
ওই দেই বড্ডার ইচ্ছে তো আছে।
বড্ডার ইচ্ছা আছে।
আজকে যাওয়া হয় তাই তো। সবাই হাত তালি, খুব সুন্দর।
রেডি? ওকে টাইম শুরু। ফেল।
খুশি?
খুশি হয়ে গেছি, বাড়ি খুশি হয়েছি।
বাড়ি খুশি হয়েছেন?
হ্যাঁ, যে বল না খেলাম তোর প্রাইজ পেয়ে গেলাম।
নেক্সট টাইম আবার খেলবেন তো?
হ্যাঁ, আবার খেলবো।
এই
আপনার নাম কি?
এই তো জ্যোতির্ময় বিশ্বাস।
খেলা ভালো করে বুঝছেন?
হ্যাঁ ভাই,
কি পুরস্কার নেবেন আজকে?
দেখা যাক।
ফার্স্ট প্রাইজ। হ্যাঁ আচ্ছা, লাস্ট লাস্ট জন ফার্স্ট প্রাইজ নেবে।
ফার্স্ট, ঠিক আছে, দেখা যাবে। সবাই হাততালি।
রেডি? টাইম শুরু। আরে করে, হ্যাঁ হ্যাঁ, সুন্দর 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 সুন্দর। কোনো বেড়ে যাবে না, ভালো প্লেয়ার বোঝাই যাচ্ছে। মেসি ছোট ভাই। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, সুন্দর সুন্দর সুন্দর। না হবে না, হবে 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 হবে, অনেক টাইম আছে। সাঁইত্রিশ সেকেন্ড হয়েছে। আসো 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 আসো।
খুব সুন্দর।
সুন্দর হয়েছে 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 হয়েছে। একটু তাড়াতাড়ি করে, একটু তাড়াতাড়ি। চার সেকেন্ড আছে কিন্তু, তিন সেকেন্ড, দুই সেকেন্ড। লাস্টে এসে ফেল হয়ে গেল। আচ্ছা, অনেক কষ্ট করছে।
কেমন লাগলো আজকে পুরস্কার পেয়ে?
ভাই একটু সবাই একটু আসেন, সবাই আসেন, সবাই আসেন, একটা গ্রুপ ফটো নেবে।
খুব ভালো। আবার খেলবেন, ঠিক আছে?
মাল কই মাল?